হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। এই তো আজকে হচ্ছে ফ্রাইডে, আর আজকে সকাল থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে আব্বুর বাজার চলে গেছে। তো আমি সকালে নাস্তা করিনি, ফ্রেশ হয়ে একদম ঘরটা গুছালাম। গুছানোর পর দেখলাম যে আব্বু আসলো বাসা বাসায়। আসার পর আব্বু আজকে শুধুমাত্র মাছ নিয়ে আসছে। ঈদের পরেই ফার্স্ট আমাদের বাজার করা হয়েছে। এতদিন যাবৎ গরুর মাংসই খাওয়া হয়েছিল, দেন মাঝখানে চিকেন, পোলো এগুলোই খাওয়া হয়েছে। মাছটা আসলে ঈদের পরেই প্রথম খাওয়া হচ্ছে। তো আব্বু এখানে তিন রকম মাছ নিয়ে আসছিল, চিংড়ি মাছ নিয়ে আসছিল, রুই মাছ আর তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা আমরা ভর্তার সাথে ফ্রাই করে খাই। তো আম্মু সবগুলো মাছ কেটে সুন্দর করে বেছে ধুয়ে তারপর এগুলো ফ্রোজেন করতে ফ্রিজে রেখে দেবে। আর আজকে আমাদের বাসায় মাছ রান্না করা হবে, কারণ একাধারে কয়েকদিন আমাদের মাংস খেতে খেতে আসলে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, আর ভালো লাগতেছিল না। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি পটলগুলোকে ছুলে নিয়েছিলাম। ভাই পটলের দোরমা খেতে চেয়েছিল, তো এই পটলগুলো আমি সেদিন পরে স্টুডেন্টের বাসা থেকে আসার সময় আমি এগুলো কিনে নিয়ে আসছিলাম। তো করব করব করে আর করা হয়নি। চিংড়ি মাছও ছিল না বাসায়, তো চিংড়ি মাছ আজকে আব্বু নিয়ে আসছে, আজকে সেটা করবো। তো এখানে আমি চিংড়ি আমি পটলটাকে কিন্তু একদম সুন্দরভাবে ছিলে নিয়েছিলাম। ছিলে বলতে জাস্ট ছুরিটা দিয়ে হালকা একটু ঘষে উপরের অংশটা ফেলে দিছি। তারপর আমি এখানে ভেতরের যে অংশগুলো, বিচির অংশগুলো, সেগুলো আলাদা করে নিয়েছি। তো এই যে এখানে আমি পটল দোরমার জন্য সব কিছু উপকরণ সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। তো যা যা লাগবে সেগুলো তো দেখিয়ে নিছেন। তো এইটা নিয়ে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে তৈরি করব। তো যাই হোক, এখানে আমি সবগুলো মশলাগুলো কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর এখন লাস্টে আমি পটলের যে বিচিগুলো ছিল ওগুলো সামান্য একটু পানি দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। এটা দিয়ে আমি ভিতরে পুর হিসেবে ব্যবহার করব। তো এখানে এই যে আমি কিন্তু পটলগুলোকে সামান্য একটু লবণ দিয়ে একটু ফ্রাই করে নেব। লবণ না দিলে আসলে ভেতরে সেরকমভাবে লবণটা ঢুকবে না, তো সেই জন্য আমি একটু লবণ দিয়ে ফ্রাই করে নিলাম। তো এই তো আজকে বাসায় রাতের জন্য করা হচ্ছিলো নেহারি, আর দুপুরের জন্য আমাদের সবার জন্য করা হচ্ছিলো বেগুন দিয়ে মাছ তরক মাছের ঝোল হবে। আর আম্মুর জন্য ছিল তেলাপিয়া মাছের ফ্রাই, আম্মু আর আমার জন্য তেলাপিয়া মাছের ফ্রাইটা হবে। তো এই এরপর আম্মু সেই মাছ তরকারিগুলো রান্না করে ফেলছে। রান্না করার পর দেন আম্মু রান্নাঘরে চুলার কাছ থেকে সরে গেছে। এখন আমি আমার রান্নাটা শেষ করব। তো আমি ফার্স্ট টাইম পটলের দোরমাটা আসলে তৈরি করতেছি। আমি ইউটিউব থেকে দেখে দেখে আসলে তৈরি করলাম। তো দেখলাম যে ফার্স্টে কেমন হয়েছে, ভালো লাগলে নেক্সট টাইম আবার ট্রাই করব। তো আজকে প্রথম প্রথম অল্প একটু ট্রাই করতেছিলাম। তো আমি পটলগুলো কিন্তু ভেজে নিছি। ভেজে নেওয়ার পর দেন আমি এখানে পুরটার জন্য আমি সামান্য কিছু পেঁয়াজগুলো হালকা ভেজে নিছি। দেন আমি হলুদ মরিচের গুঁড়া সব কিছু দিলাম, লবণ দিয়ে তারপর আমি আদা রসুন বাটা দিব, দিয়ে তারপর আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। কষানোর পরে আমি এখানে আজকে চিংড়ি মাছ কিন্তু অ্যাড করব। আমি চিংড়ি মাছ দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। তো তার মধ্যে পটলের যে বিচিগুলো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, সাথে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিছি। আর এখন এই যে এই উপকরণটা কিন্তু আমি একদম পুরো শুকিয়ে ফেলবো। আর সাথে আমি কিছু ম্যাজিক মশলা দিয়ে দিলাম, স্বাদে ম্যাজিক, এটা দেওয়ার কারণে টেস্টটা কিন্তু আরও ভালো হবে। তো আমি সব কিছু উপকরণগুলো দিয়ে একদম নেড়ে নেড়ে শুকিয়ে নিয়েছি। আর এটা হতেও কিন্তু বেশি একটা সময় লাগে না, আর চিংড়ি মাছ তো অল্প একটু হিটে হয়ে যায়। তো ঈদের পর আসলে মাছ তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই অন্যরকম লাগে। আর আজকে আম্মু চেয়েছিল গরু মাংস রান্না করার জন্য, তো আমার কাছে আসলে গরু মাংসটা ভালো লাগতেছিল না, কারণ ঈদের পর থেকে টানা গরু মাংস খাওয়া হচ্ছিলো। বাড়িতে যাওয়ার পরও গরু মাংস খাওয়া হয়েছে, বাসায় আসার পরও গরু মাংস খাওয়া হচ্ছিলো। তো আমার মনে হয়েছিল যে একটু মাছ হলে ভালো হতো, তো সেজন্য আব্বুকে কাল রাতেই বলে দিয়েছিলাম মাছ নিয়ে আসার জন্য। আব্বু আজকে সকালে উঠেই নাস্তা করে মাছ কিনতে চলে গিয়েছিল। তো আজকে অনেক দিন পর আসলে মাছটা রান্না করাবে, আর এই মাছের টেস্টটা কিন্তু একদম অন্যরকম হবে, কেননা টানা কয়েকদিন গরু মাংস খাওয়ার পর আসলে মাছের টেস্টটা তখন একদম অমৃতর মতো হয়ে যায়। তো এই তো আমি কিন্তু পটলগুলোর ভিতরে আমি এখন পুরগুলো ঢুকে নিতেছিলাম। আর এই পটলগুলো রান্না করার জন্য কিন্তু আমি সেখানে কড়াইতে আমি মশলাটা রেডি করতেছিলাম। তো পটলগুলো এভাবে পুর দিয়ে তারপর আমি পটলের যে মাথাগুলো কেটে রাখছিলাম ওগুলো একটা টুথপিক দিয়ে আমি গেঁথে দিব। তো এই দিয়ে দিয়ে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা টক দই দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি মশলাটাকে ভালোভাবে কষে তারপর আমি পটলগুলোকে সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নেব, কেননা এটা আমার এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে ঝোল আর যেই টু টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়া বাকি ছিল সেই টোয়েন্টি পার্সেন্ট আমি সিদ্ধ করে নেবো। তো এই তো কথা বলতে বলতে আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর এখন আমি এটা একটা সার্ভিং বলে ঢেলে নিলাম। তো আজকে দুপুরে আমাদের খাবারের মেনু ছিল করলা ভাজি, তেলাপিয়া মাছের ফ্রাই, বেগুন দিয়ে আলু দিয়ে টম রুই মাছের ঝোল আর পটলের দোলমা, আর ছিল সাদা ভাত। মানে এই খাবারটা আমার কাছে এত ভালো লাগতেছিল। করলাটা সামান্য কিছু তিতা ছিল, তার সাথে মরিচ কাঁচামরিচ ভেঙে খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো এই তো দুপুরে খাবারগুলো শেষ করব। আর যেহেতু আজকে ফ্রাইডে, আজকে সবাই মিলেই খেতে বসছে, আব্বু, আমি, আম্মু, ভাই, রাইসা। তো রাইসা রাইসা খাবার নিয়ে চলে গেছে টিভি রুমে, আমরা সবাই ডাইনিং রুমেই খেতে বসেছিলাম। তো খাবারটা শেষ করব। তো পটলের দোরমাটা নিয়েছিলাম, একটু স্পাইসি হয়েছিল কিন্তু তারপর অনেক বেশি মজা হয়েছিল। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।